পাবনার চাটমোহরে জালসায় গিয়ে নিখোঁজ এক শিশুকন্যার লাশ উদ্ধার। পাবনা থেকে মামুনুর রহমানের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। শনিবার চোদ্দই ডিসেম্বর দুপুরে উপজেলার গুনাইগাছা গ্রামে পল্যানপুর ছোট বটগাছ এলাকায় কিছু লিচু বাগান থেকে তার লাশ উদ্ধার করা হয়। নিহত শিশুকন্যা উপজেলার চর মথুরাপুর গ্রামের মৎস্যজীবী আলাল হোসেনের মেয়ে কল্পনা খাতুন। সে চরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী ছিল। পুলিশ ও স্বজনরা জানায়, মা ইটভাটা শ্রমিক বাড়িতে না থাকায় কল্পনা শুক্রবার সন্ধ্যার পর বাড়ির পাশে দহপাড়া গ্রামে ইসলামী জালসায় যায়, কিন্তু রাতে আর বাড়িতে ফিরে আসেনি। অনেক খোঁজাখুঁজি করেও তার সন্ধান পায়নি পরিবারের লোকজন। এক পর্যায়ে জালসার মাইকে হারানো বিজ্ঞপ্তির বিষয়টি প্রচার করা হয় বেশ কয়েকবার, কিন্তু তাতেও খুঁজে পাওয়া যায় না কল্পনাকে। নিখোঁজের প্রায় সতেরো ঘন্টা পর তার লাশ উদ্ধার করা হয়। ইতিপূর্বে এই এলাকায় এরকম ধর্ষণের ঘটনা ঘটেছে। আবারও এলাকাটি নির্জন হওয়ায় অপরাধীরা নির্বিঘ্নে এই এলাকায় নানা রকম অপরাধ করতে পারে। শনিবার সকালে কল্যাণপুর মাঠের মধ্যে একটি লিচু বাগানে মেয়েটির মৃতদেহ দেখতে পেয়ে এলাকাবাসী গ্রাম পুলিশ থানায় খবর দেয়। পরে দুপুর একটার পরে পুলিশ ঘটনাস্থল থেকে তার লাশ উদ্ধার করে। চাটমোহর থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুরুল আলম বলেন, সুরতহাল প্রতিবেদন শেষ, লাশ ময়নাতদন্তের জন্য পাবনা জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে শিশুটিকে শ্বাসরোধে হত্যা করা হয়েছে, তবে ধর্ষণ করা হয়েছে কিনা ময়নাতদন্তের রিপোর্ট পাওয়ার পর নিশ্চিত হওয়া যাবে। Desk report, crime watch twenty four Bangla T V.